কষ্ট মানুষের সারা জীবন থাকে না। সময় কখনোই এক জায়গায় থেমে থাকে না। আজ যে রাতটা অন্ধকার মনে হচ্ছে, আগামীকাল সেই রাতের কথাই তোমার সাহসের গল্প হয়ে যাবে। মনে রেখো, এই মুহূর্তটা তোমার জীবন নয়, এটা শুধু জীবনের একটা অধ্যায়। আজ তুমি কাঁদছ বলে নিজেকে ছোট ভেবো না। কাঁদতে পারা মানেই তোমার ভিতরে এখনও অনুভূতি বেঁচে আছে। আর অনুভূতি বেঁচে থাকলে মানুষ কখনো হারে না। সময় ধীরে ধীরে সব ক্ষত শুকিয়ে দেয়। আজ যে ব্যথা বুক চেপে ধরেছে, একদিন সেটাই তোমাকে আরও শক্ত মানুষ বানাবে। কিন্তু কষ্টের সময় মানুষের আচরণ, এই আচরণগুলো সময়ের সাথে কখনো মুছে যায় না। যখন একজন মানুষ সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে, যখন সে ভেঙে পড়ার শেষ সীমায় দাঁড়িয়ে, তখন সে বড় কিছু চায় না। সে শুধু চায় একটু বোঝা, একটু সম্মান, একটু নীরব পাশে থাকা। মনে রেখো, যে মানুষ তোমার কষ্টকে বোঝেনি, সে কখনোই তোমার শক্তির মূল্য বোঝার যোগ্য ছিল না। কেউ কঠিন কথা বলেছে, কেউ অবহেলা করেছে, কেউ আবার হাসতে হাসতে তোমার কষ্টকে ছোট করে দেখিয়েছে। এই কথাগুলো আজ তোমার বুকে কাঁটার মতো বিঁধে আছে। কিন্তু জানো, এই কাঁটাগুলোই একদিন তোমার আত্মসম্মানের মুকুট হয়ে উঠবে। আজ তোমার পাশে কেউ নেই বলে নিজেকে একা ভেবো না, কারণ একদিন একা দাঁড়াতে না শিখলে কেউ পাশে থাকলেও নিজেকে শক্ত মনে হয় না। এই কষ্ট তোমাকে ভাঙার জন্য আসেনি, তোমাকে থামানোর জন্যও না। এই কষ্ট এসেছে তোমাকে প্রস্তুত করার জন্য। প্রস্তুত সেই দিনের জন্য যেদিন তুমি আর কারো অনুমতির অপেক্ষা করবে না, যেদিন তুমি নিজের সিদ্ধান্তে নিজেই গর্ব করবে। আজ ব্যর্থতা আছে, আজ অপমান আছে, আজ অবহেলা আছে, কিন্তু মনে রেখো, সফল মানুষের জীবনেও একদিন ঠিক এই অধ্যায়টা ছিল। আজ যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে এই কষ্টের কোনো মানে থাকবে না। কিন্তু যদি তুমি দাঁড়িয়ে থাকো, তাহলে এই কষ্টই তোমার পরিচয় হয়ে যাবে। হাসির আড়ালে আজ চোখ ভিজে যায়, ভিড়ের মাঝেও একাকিত্ব গ্রাস করে। কিন্তু এই একাকিত্বই তোমাকে শেখাচ্ছে নিজেকে চিনতে, নিজের শক্তিকে বিশ্বাস করতে। বিশ্বাস রাখো, তুমি যতটা ভেঙেছ, তার চেয়ে অনেক বেশি তুমি আবার গড়ে উঠবে। সময় বদলাবে, মানুষ বদলাবে, পরিস্থিতিও বদলাবে। একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, ভালোই হয়েছে সবাই সরে গিয়েছিল, না হলে আমি কখনো নিজেকে চিনতেই পারতাম না। তাই আজ যদি মন বলে আর পারছি না, তখনই একটু থামো, কিন্তু কখনোই হাল ছেড়ো না। কারণ যে মানুষ এখনও চেষ্টা করছে, সে মানুষ কখনো হারে না। শেষ কথা মনে রেখো, কষ্ট চলে যায়, সময় সব ঠিক করে দেয়, কিন্তু মানুষের ব্যবহার স্মৃতি হয়ে থেকে যায়। আর সেই স্মৃতিগুলোই তোমাকে শেখায় কাকে আগলে রাখতে হয় আর কাকে ছেড়ে দিতে হয়। তুমি থেমে যেও না, তুমি ভেঙে পড়ো না, তুমি পারবে। কারণ এই গল্পটা এখানেই শেষ নয়, তোমার সেরা অধ্যায়টা এখনও লেখা বাকি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত বা দ্বিতীয় পার্টের ইচ্ছা কমেন্টে লিখুন। আর আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করে নিন, যাতে আগামী আরও মোটিভেশনাল গল্প আপনি মিস না করেন।